একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর উইমার শোয়েবের Sabal Pentagon P T K seventy five এই ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি, স্বল্প প্রস্রাব, বারবার অল্প অল্প প্রস্রাব হওয়া, প্রস্রাব পুরোপুরি না হওয়া, প্রস্রাবের চাপ হওয়া, প্রস্রাবের সময় ব্যথা অনুভব করা ও প্রস্রাবের জ্বালা ও যন্ত্রণার বিশেষ ভূমিকা অর্জন করে। যে সমস্ত ব্যক্তিদের প্রস্রাব করতে গিয়ে প্রস্রাব বেঁধে বেঁধে হয়, প্রস্রাব ঠিক মতন হয় না এবং বসে করলে প্রস্রাব ঠিক মতন বের হয় না, কিন্তু প্রস্রাব যদি সে দাঁড়িয়ে করে তাহলে তার প্রস্রাব আবার একটু বের হয়ে যায়, তাদের জন্য এই ওষুধটি বেস্ট মেডিসিন। বিশেষ করে যে কোনো বয়সের এই ধরনের সমস্যা হতে পারে। প্রোস্টেট এমন একটি জিনিস, এটির কোনো বয়স সীমা নেই। যাদের একটু বেশি বয়স্ক তাদের ক্ষেত্রে আমরা বেশি লক্ষ্য করেছি। যাদের এই সমস্যা তারা অবশ্যই এই ডক্টর উইমার শোয়েবের এই জার্মানির স্যাবেল পেন্টারকান পিটিকে সেভেন্টি ফাইভ যদি আপনি সেবন করেন তাহলে আপনার এই প্রোস্টেটের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আপনি এই ওষুধটি ক্রয় করে খান, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার প্রস্রাব স্বাভাবিকভাবে হবে এবং প্রস্রাবে যে জ্বালা যন্ত্রণা পর্যন্ত আপনার দূর হয়ে যাবে। তবে একটি কথা আমি সবসময় আপনাদেরকে স্মরণ করি, আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। লোকাল বা খোলা ওষুধ সেবনের মাধ্যমে আবার আপনাদের নতুন কোনো রোগের সৃষ্টি হতে পারে। তাই আপনারা অথেন্টিক একটি হলো সিলফাইল জার্মানি ক্রয় করে খাবেন, তাহলে আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তবে মনে রাখবেন, যদি আপনি কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করেন, দেখা যাবে রোগ মুক্তির চেয়ে আবার নতুন কোনো রোগের সৃষ্টি হবে, যা আপনার জীবনে একটি ঝুঁকি আনতে পারে। তাই অবশ্যই আপনারা একটি হলো জার্মানির সিলফাইল সেবন করবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।